শোনো, তোমার সাথে একটা কথা বলি। জীবনের সবচেয়ে অন্ধকার সময়টা কখন আসে জানো? যখন যাদের উপরে ভরসা করেছিলে তারা তোমাকে ফেলে চলে যায়। যাদের জন্য তুমি লড়েছিলে তারাই পিছনে ঘুরে দাঁড়ায়। তখন মনে হয় সব শেষ, তুমি একা, কেউ নেই তোমার পাশে। কিন্তু শোনো, আসল খেলা তখনই শুরু হয়, কারণ এই একাকিত্বের ভিতরেই তুমি খুঁজে পাও তোমার আসল শক্তি। তুমি কখনো খেয়াল করেছ, মানুষ তোমার পাশে থাকবে যতদিন তুমি জিতছ, কিন্তু একদিন তুমি হেরে গেলে সবাই দূরে সরে যাবে। কেউ তোমার কষ্ট বুঝবে না, কেউ তোমার কান্না শুনবে না। তখন মনে হবে তুমি দুনিয়ার সবচেয়ে দুর্বল মানুষ। কিন্তু সত্যিটা হলো, জীবন তোমাকে ফাঁকা করে দিচ্ছে, যাতে তুমি নতুন করে ভরে উঠতে পারো। ভাবো, একজন ছাত্র পরীক্ষায় বারবার ফেল করছে, বন্ধুরা হাসছে, পরিবার চাপ দিচ্ছে, সমাজ বলছে তুই পারবি না। সে যদি হাল ছেড়ে দিত, তাহলে হয়তো আজকের সফলতার গল্পটা আমরা শুনতাম না। ভাবো, একজন খেলোয়াড় টিম থেকে বাদ পড়েছে, স্টেডিয়ামে ঢুকতে পর্যন্ত দেয়নি, কিন্তু সে থামেনি, দিন রাত লড়েছে। আর একদিন সেই খেলোয়াড় দাঁড়িয়ে গেছে বিশ্ব চ্যাম্পিয়নের মঞ্চে।
এমন উদাহরণ হাজারো আছে। কিন্তু একটা জিনিস সব গল্পের ভেতরে সাধারণ, তারা হাল ছাড়েনি। তারা হাল ছাড়েনি। তুমি জানো সবচেয়ে বড় জয় কোনটা? টাকা, নাম, খ্যাতি, এগুলো না। সবচেয়ে বড় জয় তখন হয় যখন তুমি প্রমাণ করে দাও যারা তোমাকে অবহেলা করেছিল তারা ভুল ছিল। যখন তুমি নিজের ভিতরের অন্ধকারকে হারিয়ে দাও, যখন তুমি ভাঙা স্বপ্নগুলো থেকে নতুন স্বপ্ন বানাও, সেই দিনটাই হবে তোমার সত্যিকারের বিজয়। তুমি হয়তো আজ ভেঙে পড়েছ, হয়তো তুমি আজ একা, হয়তো কারো কাছে তুমি কিছুই না, কিন্তু মনে রেখো, সবচেয়ে উজ্জ্বল আলো বের হয় সবচেয়ে গভীর অন্ধকার ভেদ করে। তুমি একা নও, তুমি নিজে তোমার শক্তি। তুমি আজ যেই যন্ত্রণার মধ্যে আছো, একদিন সেই যন্ত্রণাই তোমার সবচেয়ে বড় অস্ত্র হবে। যদি এই কথাগুলো তোমার ভিতরে একটু হলেও আগুন জ্বালিয়ে দেয়, তাহলে মনে রেখো তুমি একা নও। আর যদি তুমি চাও, তাহলে এই পরিচালনায় আমিও থাকবো তোমার পাশে। তুমি শুধু হাল ছেড়ো না, কারণ একদিন এই পৃথিবী বাধ্য হবে তোমার নামটা মনে রাখার জন্য। সাবস্ক্রাইব করো, কারণ পরের প্রতিটা ভিডিওই তোমাকে আরও শক্তিশালী করে তুলব।